ইনশাল্লাহ যেমন লেজ তেমন তার উলানের যে শেপটা, উলানটা একরেট ইনশাল্লাহ সব দিকে।
হ্যাঁ, সেই রকম ওলানের শেপটা, ওলান পালানটা সেই রকম চমৎকার হবে, আরো বিশাল ওলান হবে, কারণ মাত্র।
হ্যাঁ, এই দেখেন না, এই যে আরো অনেক জায়গা আছে, অনেক রাতিতে দুই দুইবার টানছি তো।
হ্যাঁ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা এই পর্বে এই একটি গাভী নিয়ে কথা বলবো। গাভীটা দেখতে পাচ্ছেন বিশাল আকারে, আহ বলা চলে যে মানিকগঞ্জ জেলার সবচেয়ে সেরা গাভী, সবচেয়ে বড় গাভী। তৃতীয় ল্যাকটেশনে তৃতীয় বাচ্চা দিয়েছে। আমরা একটু ছোট করে জানার চেষ্টা করি যে এই যে বাচ্চাটা দিয়েছে, বাচ্চাটা কবে দিল এবং দুধ কতটুকু আশা করতেছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।
আর বিশাল আকারের গাভী,
হ্যাঁ, এটা মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় গাভী।
সবচেয়ে বড় গাভী আমরা।
আমার লাইফে এই পঁচিশ বছর এই ব্যবসার বয়স, এই পঁচিশ বছর বয়স আমি এত বড় গাভী পাই নাই।
হুম, আচ্ছা, আহ এটা এর আগে প্রেগনেন্ট অবস্থায় দেখেছিলাম আমরা, তো তখন কিন্তু এত সুন্দর রূপ ছিল না।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় দিতে গেছিলেন। না না, তখন আরো প্রায় বিশ পঁচিশ দিন আগে।
হ্যাঁ হ্যাঁ, তবে বাচ্চা হওয়ার পরে মাশাআল্লাহ পরিপূর্ণ রূপ চলে আসছে।
হ্যাঁ
তবে মাত্র একদিন হলো বাচ্চা দিছে,
হ্যাঁ, গতকাল ভোরে বাচ্চা দিছে।
ভরে দিছে। তো এখনো ওলানের শেপটা আসে নাই, কারণ এটা বডি দেখে মনে হচ্ছে যে বিশাল ওলান হবে মাশাআল্লাহ।
হ্যাঁ
আরো আহ দেখতে পাচ্ছেন দর্শক, আমরা ওলানের এটা দেখানোর চেষ্টা করেছি, সেই রকম ওলান পালন হবে। হম, একদম লুজ আছে জায়গাটা, অনেক জায়গা রয়েছে।
হ্যাঁ, দেখেন। হ্যাঁ,
তো এই যে একদিনে কি কাঁচি দুধ কতটুকু ফেলালেন?
ওই চার কেজি পাঁচ কেজি করে টাইম এনে ফেলে দিয়েছি।
চার পাঁচ কেজি না?
হ
আচ্ছা, এটা তো দ্বিতীয় ল্যাকটেশনে বলছে না, দ্বিতীয় ল্যাকটেশনে দুধ ছিল কতটুকু?
না, তৃতীয় ইলেকট্রিশন পঞ্চাশ পঞ্চান্ন কেজি দোয়াইছে যার কাছে ছিল।
আচ্ছা, এই ল্যাকটেশনে কতটুকু আশা করতেছেন?
আশা করা যায় কম পড়ার কথা না, তার বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, এই যে এই গরুটা বিশাল আকারের গরু, এই গরুটার পেছনে আনুমানিক দৈনিক কত টাকা খরচ হতে পারে?
এই গরুটা পিছিয়ে আনুমানিক দৈনিক কমপক্ষে এক হাজার টাকা খরচ হবে।
এক হাজার টাকা।
হ্যাঁ, কমপক্ষে।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মাত্র বাচ্চা দিচ্ছে, এই গরুটাকে আহ কয়দিন পর দানাদার খাবার দিতে হবে?
মাত্র বাচ্চা দিছে। যদি মনে করেন পরে এখন হালকা খাবার দেই, তিন টাইমই দেই, কিন্তু কম, হাফ।
আচ্ছা, মানে একটু দশ বারো দিন একটু হালকা খাবার দিতে হবে।
হ্যাঁ, দশ বারো দিন একটু হালকা খাবার দিতে হবে।
আচ্ছা
তারপরে যখন ওলানের পানিটা শুকায় যাবে তখন আস্তে আস্তে খাওয়ান।
আচ্ছা, এখন যদি এই গাভীটা ধরেন যে পঞ্চাশ পঞ্চান্ন কেজি দুধ পালেন, এটা কি চতুর্থ বিয়ানে যায় কি দুধ আরো বাড়বে নাকি?
হ্যাঁ, চতুর্থ বিয়ান পর্যন্ত দুধ বাড়ে।
দুধ বাড়ে।
হ্যাঁ, যদি দ্বিতীয় ইলেকট্রিশিয়ানে যদি আসলে ওই লোক মিথ্যা কথা না বলে থাকে, পঞ্চান্ন কেজি দুধ দোয়াই থাকে, তাহলে এই বিয়ান তো কম করার কথা না।
আচ্ছা, আপনার আইডিয়া কি আসলে আপনার অভিজ্ঞতা থেকে?
আমার আইডিয়া ইনশাল্লাহ চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে থাকবে, পঞ্চাশ এর মধ্যে থাকবে আমার এই আইডিয়া।
চল্লিশ থেকে পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, চল্লিশ থেকে পঞ্চাশ।
আর যদি ওই লোক সত্য কথা বলে থাকে তাহলে ইনশাল্লাহ পঞ্চাশ প্লাস হবে।
আচ্ছা
এখন আমরা তো মনে করেন ওই আপনাদের মতো এক খামারির কাছ থেকে কিনে আনি, ও যা বলে আমরা ওইটা বিশ্বাস করি, তারপর আমাদের এটা আইডিয়া আছে, ওই আইডিয়া অনুপাতে আমরা কিনি।
আচ্ছা,
আমাদের এই আইডিয়া চল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে থাকবে।
চল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, সাথে বাচ্চাটা একটু দেখি আরেকবার।
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটা কত পার্সেন্ট পেয়েছে? মানে নব্বই পার্সেন্ট পাইছে না?
বাচ্চাটা মোটামুটি নব্বই পার্সেন্ট। হ্যাঁ, নব্বই পার্সেন্ট পার্সেন্ট।
নব্বই পার্সেন্ট পাইছে। বাচ্চাটা সুন্দর আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
মাত্র একদিন বয়স হয়েছে, অতটা এখনো বোঝা যাচ্ছে না। তাহলে আচ্ছা, তাহলে একটু একটু শরত ভাইয়া, তাহলে এটা এটা যদি একটু দাম জানতে চাই, কেমন আশা করতেছেন আসলে?
বাচ্চা অরিজিনাল ফ্রিজিয়ান আছে। এর দাম তো ভাই ছয় লাখ টাকাই চাই, তবে বেচা কেনার কথা সাড়ে পাঁচ লাখ টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ।
মানে সাড়ে পাঁচের পরে কি কোনো আলোচনার সুযোগ আছে আর?
সাক্ষাতে আসলে এখন যদি কেউ দুই চার হাজার কম দেয় তা তার মানা করা যাবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একটু
আসুক, তারা কাছে আসুক।
কাছে আসুক।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই গাভীটা সম্পর্কে আর কোনো মেসেজ আছে নাকি মানে দর্শকদের উদ্দেশ্যে আপনার?
এই গাভীটা হলো প্রথম বিয়ানে আমার কাছে ছিল।
আচ্ছা,
প্রথম বিয়ানে আমি বকনা কিনছিলাম, ছয় মাস কনসিপ, চার লাখ টাকা দেয়,
হ্যাঁ, আচ্ছা, বকনাই কিনছিলেন চার লাখ টাকা।
চার লাখ টাকা দেয়, ছয় মাস কনসিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চার মাস পালার পরে বাচ্চা দিল, আমি বেচছিলাম সাড়ে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ লাখ বিক্রি করেছিলেন।
ওইখানে সাড়ে পাঁচ লাখ টাকা, ওরা চল্লিশ পাঁচচল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ কেজি দুধ দোয়াইছে।
আচ্ছা
হ্যাঁ, দ্বিতীয় বিয়ানে ওইখানে ছিল, সার বাচ্চা হয়েছিল। দ্বিতীয় বিয়ানে দোয়াইছে পঞ্চাশ পঞ্চান্ন পঞ্চাশ পঞ্চান্ন।
আচ্ছা,
এখন তৃতীয় বিয়ান আমি নিয়ে আসছি। প্রথম বিয়ানের বাচ্চাটাও নিয়ে আসলাম, ওই বাচ্চাটাও চল্লিশ একচল্লিশ কেজি হয়েছে।
দুধ হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তার মানে প্রিভিয়াস রেকর্ড দেখে মনে হচ্ছে যে পঞ্চাশ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ওর হ্যাঁ পঞ্চাশ হবে, আমার দৃঢ় বিশ্বাস।
আচ্ছা আচ্ছা,
বাকিটা আল্লাহ ভরসা।
তো ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আমি যারা বড় গরু কিনতে ইচ্ছুক, বড় গরু কেনার শখ, ওই ভাইদের বলছি আপনারা সরাসরি আমার খামারে চলে আসবেন, এসে গরু দেখবেন, গরু দোয়ান দেখবেন, দেখে পছন্দ হলে আপনারা দরদাম করে নিয়ে যাবেন।
জি, আসার ঠিকানাটা বলবেন।
আসার ঠিকানাটা ঢাকা থেকে মানিকগঞ্জ, ঢাকা থেকে সিঙ্গা রোডে আসবেন, পালোরা বাজার। পালোরা বাজার এসে যে কোনো লোকের বলবেন মক্কাল আরাফাত ডেয়ারি ফার্মে যাবো, সবাই দেখা দিবে। মেন রোডের সাথে আমার ফার্ম। হ্যাঁ,
হুম, একটু ফোন নাম্বার বলবেন।
আর যদি কেউ বাসে আসেন তাহলে গাবতলী থেকে শুকতারা কাউন্টার, শুকতারা কাউন্টারে গিয়ে বলবেন যে আমি পালোরা বাজার যাব, ষাট পঁয়ষট্টি টাকা ভাড়া নেবে, পালোরা বাজার আমার ফার্মের সামনেই নামাই দেবে, সহজ।
জি
আর মানিকগঞ্জ শহরের দিক থেকে যদি আসেন, মানিকগঞ্জ শহর থেকে আপনার ওই টাউনের ভিতরে বিজয় মেলার মাঠ হয়ে বেরিত হয়ে নয়াকান্দি হয়ে কেওয়ারজন হয়ে পালোরা বাজার, পালোরা বাজারে এসে যে কোনো লোকের বলবেন যে আমি সিরাজের গরুর ফার্মে যাব, সবাই দেখাই দেবে।
জি,
আমার ফার্মে আসার লোকেশন অনেক সহজ। আমি
একটা ফোন নাম্বার বলবেন। হ্যাঁ
আমার number zero one seven one six eight one three double seven eight.
জি, তো ঠিক আছে সিরাজ ভাই।
সকল পরিশেষে সকল খামারি ভাইদের বলছি, যদি কারো বড় গরু নিতে ইচ্ছুক থাকেন সরাসরি মানিকগঞ্জ মক্কাল আরাফাত ডেয়ারি ফার্মে চলে আসবেন।
জি
এসেই চমক দেখতে পারবেন যে জীবনে এত বড় গরু দেখেন নাই। মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় গরু, বিশাল গরু এবং বিশাল উলানের গরু।
জি
আপনারা সরাসরি আসেন, আইসা আপনারা দেখে নেন।
জি, ঠিক আছে, ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওকে, খুদা হাফেজ।